হ্যাঁ বলেন।
আপনি যাবেন কোথায়?
মাস্কাট।
এগুলো কিনছেন ওই পার্সেল না কিসের?
জিনিস সামান।
কি করেন আপনি?
কাজ করে। কাজ
কিসে কাজ করেন? এইগুলো হচ্ছে কার্গোতে নিবেন, এগুলো এইটাতে যাবে না।
কেন কার্গোতে নেবো ভাই?
আপনি কেন কার্গোতে নিবেন?
কেন কার্গোতে নেবো? আমার টিকিটের সামান দিছে না, আমি আমার ব্যবহারে যে কোনো জিনিস নিতে পারবো। কোথায় লেখা আছে কার্গোতে নেবো?
আপনার ব্যবহারের জিনিস আপনি নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবো আমি। আমার সবাই কার্টুন পরিবারে কি নিয়ে যাচ্ছে?
কার্টুন ভরে সবাই নিয়ে যেতে তাই আসলে ভাই নিতে পারবেন। মন চাইলেন আর নিয়ে যেতে
এখানে ক্যামেরা আছে, আমি যে মানুষ অটো করবো আজকে।
এখানে আসেন,
মানুষ অটো করিলে আগে দাঁড়ান।
আপনি এখানে আসেন।
আপনি আমার সাথে কোন কিসের টাকার জন্য ইয়া করতেছেন?
আপনার কাছে টাকা চাইছি, তাহলে আপনি কেন করলেন এখানে?
তো তাহলে কি জন্য এখানে কেন? আর আমার এখানে ইলিগেল কোনো কিছু আছে?
এই ভাইজান, আমার বলে কি সমস্যা বলেন তো?
ইলিগেল কোনো কিছু আছে আমার এখানে?
আপনার কিছু কি নিগেল আছে বলছে,
আপনার
তাহলে আমার
আনলিগেল আছে বলছে।
আমি আপনারটা খুলে দেখবো, আমি আপনারটা খুলে দেখবো।
এরকম। হ্যাঁ, আপনার ওখানে কোনো কিছু ইলিগেল কোনো কিছু করছে?
আমি দেখছি দেখছি,
দেখছে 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 তো আছে।
কি দেখছেন আপনি?
আমি আপনারটা খুলে দেখবো। আপনার কোনো আপত্তি আছে?
আমার ব্যবহারে আমি যে কোনো কিছু নিতে পারবো।
আপনার আপত্তি আছে কিনা এটা বলেন।
অবশ্যই আপত্তি আছে।
আপনি 30 কেজি পান, আপনি কি 30 কেজি ইয়াবা নিতে পারবেন?
হ্যাঁ,
ইয়াবা নিতে পারবেন? 30 কেজি আপনি পান না। আপনি তো উনি আমার ডাইরেক্ট থ্রেট দিতেছে যে লোক এখানে।
আমার এখানে 30 কেজি নাই,
এই এই আচ্ছা এক মিনিট, এক মিনিট, আমি দেখছি দেখতে এবার দেখছি এটা আমার দিক।
আমার এখানে 30 কেজি নাই।
আমি এটা দেখবো, তো আমি তো আজকে আপনার ছাড়বো না।
আপনি আপনি
দেখেন আমি আজকে সবাই অর্ডার করবো এখানে।
কি করেন না, অসুবিধা কোথায়?
কেন প্রবাসীদের এত হয়রানি হয়েছে সারা জীবন ধরে?
হ্যাঁ, হয়রানি করবো তো আপনাকে। আপনি দেখেন না, বসেন দেখেন না, আপনি জিনিসটা আমি দেখি।
হ্যাঁ,
মেশিনতে যা বলে তাই জবাব দিবেন, তারপরে আপনাকে হয়রানি হচ্ছে কি দেখবেন।
আসেন এখানে আসেন, আসেন দেখি আপনার হয়রানি করতেছে। আসেন
এই ব্যাগটা নিচে দেখা গেছে।
আপনি এদিকে নিয়ে আসেন।
আমার এটা কাটবে, এটা আবার র্যাপিং করে দিবেন,
আপনি উঠান না, আপনি উঠান। আপনার আমি যাবি।
উঠে যাবো পরে। দাঁড়ান, আমি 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 আগে আগে ডাক দিই আপনাদেরকে, সিস্টেম।
আপনি কারে ডাক দিবেন?
আমি সব যাত্রীকে ডাক দেবো আজকে, সব যাত্রীকে ডাক দেবো।
হ্যাঁ, আপনার সামনে এয়ারফোর্স আছে না?
হ্যাঁ, তো আপনারা কি আমাদের সাথে যেভাবে ব্যবহার করেন ওভাবে ব্যবহার করতেছেন?
এখানে ক্যামেরার অভাব নেই, আপনি এখানে আসেন।
কি ব্যবহার করবো মানে কি কি বলে?
আপনি ব্যাগ কেন? আপনার এখানে ইলিগাল কোনো কিছু আওয়াজ করছে?
হ্যাঁ, আওয়াজ করছে।
আপনি জিনিস দেখতেছেন, এটা কাটবেন, এটা কেমন কথা? আমার ব্যবহারে আমি যে কোনো জিনিস নিতে পারবো। আমি বিদেশে টাকা কামাই আনি, দেশে আসি, ওখান থেকে জিনিস কিনে ওখানে নিয়ে যাচ্ছি, ওখানে আবার টাকা পাঠাবো, আবার আপনারা আমাদেরকে হয়রান করবেন কেন?
আচ্ছা, আপনি 30 কেজি পান তাই না?
আমার এখানে 30 কেজি নাই তো,
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আপনি ব্যাগটা আবার দেন তো, আবার দেন।
আমার এখানে 30 কেজি নাই তো।
আচ্ছা, ব্যাগটা আবার দেন, আবার দেন। এই আপনি তো ব্যাগ আপনার দিচ্ছেন হ্যাঁ, আপনি এখানে রাখেন।
হ্যাঁ বলেন। রাখি আছে। হ্যাঁ।
বাইরে গেলে দিতে হয়, বাইরে গেলে দিতে হয়।
আঙ্কেল আঙ্কেল দেখে তো
যান আসতেছি।
কেন বলেন না, কেন বলেন?
আপনি ব্যাগটা ওদিকে নিয়ে যান না। আশ্চর্য কথা, আপনি এবার আপনার মাল এগুলো দেখতে হবে, এগুলো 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 পার্টস, এগুলো পার্টস,
অবশ্যই বলতে হবে না। খুলে এটা র্যাপিং করবে কে? এটা র্যাপিং করবে কে?
এগুলো পার্টস পার্টস।
হ্যাঁ, ফার্স্ট নেওয়া নিষেধ কোথাও লেখা আছে? ওটা দেখা, কোথাও ওটা দেখাতে আমাদেরকে আগে অ্যানাউন্স করেন না কেন?
আছে আছে, লেখা আছে, দেখাবো দেখাবো।
করেন না কেন?
আপনি
আরে ভাই দেখেন তো
কিসের
কেন কে
আপনি
ফার্স্ট? আমার ব্যবহারের জিনিস নিতেছি আমি।
করবে?
ব্যবহারের জিনিস এগুলো।
ফার্স্ট বলতে কি মেশিনের ফার্স্ট নিতেছি নাকি আমি?
এটা মুরব্বী আপনি শান্ত হন, কিসের সমস্যা কি?
আমি কি মেশিনের ফার্স্ট নিতেছি নাকি?
আরে ভাই কি আছে এগুলো দেখানো যাচ্ছে ভাই, দেখালে অসুবিধা কোথায়?
হ্যাঁ,
দেখালে কোনো সমস্যা আছে?
ওখানে আপনার ওখানে ইলিগেল কোনো কিছু ডাক দিতেছে?
আছে আছে, আপনি দেখেন।
আপনি জিনিস দেখতেছেন ওখানে, আপনার মেশিনে ডাক দিতেছে, মেশিনে ডাক দিতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে
আচ্ছা, আপনি এত উত্তেজিত কেন ভাই?
উত্তেজিত হবে না কেন? সারা জীবনে তো প্রবাসীদেরকে অত্যাচার করতেছেন আপনারা, তো দিতেছে কোথায়?
আপনারা সেবা দেওয়ার জন্য আমরা আছি।
আপনি এদিকে আসেন তো, আপনি এদিকে আসেন তো, এদিকে আসেন।
এটা র্যাপিং কাটেন, অসুবিধা নাই, আবার র্যাপিং করে দিবেন আপনার, এটা আপনার দায়িত্বে।
আচ্ছা দিব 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 দিব।
তাহলে কাটেন না, সবার কাটেন।
এগুলো কি জিনিস বলুন তো
এগুলো আমার ব্যবহারের জিনিস, ছোট ছোট জিনিস সকল।
মুরব্বী? দেখেন তো ওইগুলো, হ্যাঁ এগুলো খায়
এগুলোকে প্লাস্টিকের জিনিস, এ জিনিস এগুলো
এই মুরব্বী, এই আপনি
পরে, এগুলো খান, এগুলো পরেন।
না, খাওয়া জিনিস না, ফরজ জিনিস না।
এই আপনি শুনেন, আমার কথা শুনেন। ওনাদের আইন আছে এটা দেখার, কিছু আইটেম আছে নিষিদ্ধ আইটেম, কিছু নেওয়া যাবে না। আপনি ওনাদেরকে হেল্প করতেছেন না কেন?
অবশ্যই হেল্প, র্যাপিং কাটেন, আবার র্যাপিং আপনাদের দায়িত্ব করে দিবেন।
তো আপনি র্যাপিং কে করে দিবে?
না, এটা কে দিবে?
কেন করে দিবে?
কেন করে দিবে?
তো কাটবেন কেন?
কেন করে দিবে?
আপনি কাটবেন, আপনি করে দিবেন না?
সরকার কি আমাকে টাকা?
কাটবেন সিকিউরিটির জন্য, সেফটির জন্য
আপনি কাটবেন, আপনি করে দিবেন না?
আমি আপনারটা দেখবো না, আমি আপনারটা দেখবো না।
না।
আপনার ব্যাগে কি নিয়ে যাচ্ছেন?
আমার এখানে ইলিগেল কিছু যদি এটা আপনার মেশিনে যদি আওয়াজ করে তাহলে আপনি কাটতে পারবেন। আপনি এখানে দেখতেছেন
আওয়াজ করে মেশিনে?
আপনি আওয়াজ করবেন।
আচ্ছা, এই মেশিনে কি আওয়াজ করে?
অবশ্যই আওয়াজ করে। আপনি ইলিগেল কোনো কিছু অবশ্যই মেশিনে আওয়াজ করে। অবশ্যই কি আওয়াজ করে না?
এই আপনি এটা ঠিক না, এটা মুরব্বী শান্ত হন, শান্ত হন।
কেন আওয়াজ করবে?
আচ্ছা, আপনি এত উত্তেজিত কেন এটা বলেন না।
উত্তেজিত সারা জীবন প্রবাসী তো অত্যাচার হইতেছে, এই জন্য উত্তেজিত।
কোন দিক দিয়ে অত্যাচার হইতেছে আপনি দেখান।
কোথাও অত্যাচার হইতেছে না।
কোথায় আপনি দেখান?
ওখান থেকে 100 কেজি জিনিস আনলে কোনো কোনো ইয়া না, এখান থেকে নিতে কেন হবে?
শুনেন, আপনাদের সেবা করার জন্য আমরা সবাই আছি এখানে।
আর ওইটা ওখান থেকে আমার 50 কেজি 70 কেজি নিয়ে সামান আনতে কোনো প্রশ্ন করে না, এখান থেকে নিতে কেন প্রশ্ন করা হয়
এই মুরব্বী শোনেন, এই আমি আপনার কথা, আমার কথা শোনেন।
এই
আপনি যে লোক যেটা যদি নিয়ে যেতে চায়, আপনি মনে করেন একজন এর মধ্যে বোম নিয়ে যায়, আপনার কি অত্যাচার হচ্ছে?
না? ওটা তো অবশ্যই ধরবেন
আমি আগে বলি, আগে যদি নিয়ে যায়, যদি বিমান সহ উড়ে যায়, আপনি বাঁচবেন?
এখন আমি ব্যাগটা
না। ওটা
তাহলে আপনি এইটুকু সহযোগিতা কেন করবেন?
উঠাইলেন,
আপনি বলেন।
যদি বোম হয় আপনার মেশিনে তো অবশ্যই বাতাইবে ওটা।
আপনি ওয়েট, আপনি নিচ্ছেন না, আরেকজন নিতে পারে, আপনার মধ্যে কি আছে, তাই না?
হ্যাঁ, নিলে আপনার এখানে মেশিনগুলো কেন স্ক্যানার কেন?
আপনি সন্দেহের বাইরে কেউ না, এই জিনিস আপনার মাথায় রাখতে হবে।
এই গাড়িটাকে আমার ফেসবুক আগে গন্ডগোল, আমি এখানে আনবো।
আজকে এতগুলো লোক কাজ করতেছে কি জন্য বুঝছেন? আপনাকে কষ্ট দেওয়ার জন্য না, কিছু ব্যাপার থাকে।
না না, কাটলে আমার আপত্তি না, কাটেন আপনারা দেখেন, কিন্তু আমার আপনারা নিজে র্যাপিং করে দিবেন।
কেন রেপিং করে এটা পয়সা কি
সরকার বরাদ্দ দিয়েছে আপনাকে?
নিজ দায়িত্বে রেফিং করে দিবেন।
কেন দিবে?
এটা বাংলাদেশ আপনাদের এয়ারপোর্ট কর্তৃপক্ষের দায়িত্ব কি?
তাহলে আপনার আইটেম আপনি খুলে দেখেন কেমন আছে, কাটা দরকার নেই।
কাটেন, অসুবিধা নেই। আর না, কাটেন, আমি খুলবো কেন? কাটেন। আর না, আমার খুলে সম্ভব না।
দরকার নেই, আপনি কেমন খুলে দেবেন দেখান।
কাটেন, আপনি কাটেন।
আচ্ছা
ভাই, আপনি এত উঠামি করতেছেন কেন? আপনাকে হেল্প করার জন্য
না, কাটেন, কাটেন, অসুবিধা, কাটি আপনারা রেফিং করে দিবেন না। আমি কি আবার বাড়িতে যাবো নাকি রেফিং করার জন্য? কাটি আপনারা রেফিং করে দিতে হবে অবশ্যই।
আইটেম ছেড়ে রাখেন। আপনার আইনে যেটা সেটা করেন।
কাটেন, কাটার জন্য নিষেধ না, কাটি আপনারা রেফিং করে দিবেন নিজে অবশ্যই।
কেউ র্যাপিং করে দিবে,
তাহলে কাটতে পারবেন না আমার ব্যাগ।
আমি আপনাকে বলি, আপনি কাইটা দেখাবেন না তো আপনারা যাইতে পারবেন না।
ওয়েট, ওয়েট, কোথাও
তাহলে কাটতে পারবেন না।
দ্বিতীয় কথা হচ্ছে, র্যাপিং করার সিস্টেম হচ্ছে
আপনি কাটলাম না, জায়গা করলাম না, স্যার, যান তো আপনি। যান, যান।
আপনাকে বডি কাটে
আপনি চলে যান, আপনি চলে যান, যান।
যাইতে পারবেন।
যান, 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 যান।
আপনি ব্যাগ নিয়ে যাইতে পারবেন?
আপনাকে ধরলাম না, কাটলাম না, ছাড়ি দিলাম। স্যার, আপনি বোর্ডিং কার্ড নিয়ে যান।
কি রে ভাই, কইতেছে, আপনি কথা শুনতেছেন কেন?
আরে, ব্যাগ খুলে একটু দেখুন, উনি বলতেছে যদি খুলেন তাহলে র্যাপিং করে দিতে।
যান, চলে যান।
কিছু কথা
আপনি বাইরে র্যাপিং করছেন কেন?
র্যাপিং করা
না, আপনি বাইরে র্যাপিং করতে পারবেন না। এখানে মাল দেখার পরে তারপর র্যাপিং করবেন। আইন জানেন? এতগুলো মানুষ কে লেখছে?
আপনারা নোটিশ বোর্ডে লিখছেন এগুলা? আপনারা নোটিশ বোর্ডে লেখা আছে কোথাও?
আমরা কেন লিখবো?
হ্যাঁ?
আপনি নিয়ে যাবেন, আপনি নিতে পারবেন, সেটা আপনার জানতে হবে।
তাহলে জানবে কেন?
আমরা কেন
জানবে কিভাবে?
কোথাও লেখা আছে র্যাপিং করে কাটা যাবে না, লেখা আছে?
আর আমি তো আমি প্রতিবারে আমি জিনিস নিয়ে টুকরা আমার ব্যবহারের জিনিস নিয়ে যাই আমি।
দেখাইতে সমস্যা কি?
র্যাপিং করে কাটা যাবে না, কোথাও লেখা আছে আপনার কাছে? আছে এটা? যাইতে পারবেন?
মানুষ যে আপনাকে বলতেছে।
আপনি যাইতে পারবেন?
ব্যাগের নিয়ম হচ্ছে সিকিউরিটি চেকিং এর পরে র্যাপিং করবেন।
আপনি র্যাপিং করে আনলে কাটা যাবে না, কোথাও লেখা আছে আপনার?
পরে র্যাপিং করবেন। আপনি বাসা থেকে র্যাপিং করলে আর ব্যাগ ছেড়ে
উনি তো র্যাপিং
ওগুলো আপনারা অবশ্যই লিখে দিতে হবে নোটিশ বোর্ডে।
ঠিক আছে।
ওটা আমরা আমাদের কাজ আপনার, আমাদের কাজ আপনার
আমার এরকম কার্টুন এখানে অনেক যাইতেছে, ওদের কাছে কাউকে তার করার নাই।
আচ্ছা।
সবার ব্যাগে জিনিস আছে, জিনিস আছে। কেউ তো খাওয়া জিনিস নিয়ে যাইতেছে না।
কেউ নেয় নাই। আপনি যেটা নিচ্ছেন
কেউ খাওয়া জিনিস নিয়ে যাইতেছে না ভাই।
আপনার সাথে আমার শত্রুতা আছে? আমি
এটা আপনারা না জানেন কি কেন প্রবাসীদের সারা জীবন পরিবার দেশের প্রবাসে যাওয়ার নিয়ত করা শুরু থেকে শুরু হয়েছে।
পার্সোনালি আপনার কথা বলেন।
না, সবাই শুধু আমার কথা কেন? আজকে এখানে সবার জন্য, শুধু আমার কথা না।
ওনার ব্যাগ থেকে আমরা আটকাইছি, উনি ডাকছে।
আপনার কথা বলেন আপনি।
এখন এটা আপনাদের হিসাবে কতগুলো এক এক বড় বড় কার্টুন যাইতেছে আপনার।
বড় বড় কার্টুন সাসপেক্টেবল কিছু ছিল না, ভিতরে ধরা হয় নাই।
আমি কিছু মুখস্থ কথা বলছি, আমি আপনাকে বলছি কি, কেন চেক করা লাগবে? বলছি আপনার মধ্যে উনি
আমরা যদি কোনো কিছু সন্দেহ করি, সন্দেহজনক কিছু
তো আপনারা যদি র্যাপিং কাটেন,
মুরব্বী, আপনার কাছে দোয়া আছে, মাপ আছে, চেক করছি, আপনি মালগুলো যাবেন না, আপনি এখন জোর করে নিয়ে যাবেন, যান, নিয়ে যান, যান। স্যার, পানি স্যার, দেখেন, যান, যান, যান।
নিতে পারেন, তাহলে
আপনার সাথে কোনো কিছু করবেন না, স্যার, আপনি যান, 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 স্যার, আপনি যেতে পারেন, যান, যান।
আপনি যদি নিতে পারেন,
আপনাকে কে ধরবে না।
লিগ্যালি কথা বলেন, ইলিগাল কথা বলিয়েন না।
না, ইলিগাল কথা যান না, আপনি যান।
আপনারা কাটবেন, এটা র্যাপিং করে দিবেন না আপনারা,
কোন জায়গায় এসে আপনি কোন জায়গায় এসে আবার আপনি ব্যাগটা আমি করে দেবো, কোন জায়গায় আছে?
না, কোথায় আমরা কাটলে আপনারা র্যাপিং করে দিবেন, ওটা লেখা কোথায় আছে?
দেখেন, ওই দেখেন, ওই সরকার ডাক্তার দেখেন।
হ্যাঁ?
দেখেছি।
আমরা কাটলে আমরা র্যাপিং কোথায় লেখা আছে?
দেখেন, দেখেন, দেখেন না।
কি লেখা আছে?
এটা দেখেন, এটা বাংলা লেখা আছে, আসেন।
না, তো দেখা আছে। আপনি একজনের সাথে কি আপনি করবেন নাকি? ও দেখেন, দেখেন।
সাথে শত্রু আছে আমাদের সাথে এতগুলো ব্যাগ ছাড়তেছে, এগুলো লিগ্যাল আছে।
আচ্ছা, আপনার সাথে কি আমার শত্রুতা আছে? তা আপনি তো রাগারাগি করতেছেন কেন?
আমি এটা আপনি কাটুম, আবার টাকা দিতেছেন আপনি।
তো পরে র্যাপিং করবে কেন ভাই?
আরে ভাই, আপনার তো র্যাপিং করার সিস্টেমই নাই। এটা হচ্ছে এয়ারলাইন যখন বলবে তখন আপনি র্যাপিং
ওই র্যাপিং করার সিস্টেম না, এটা সবার জন্য হতে হবে ভাই, শুধু আমার জন্য কেন?
সাইড করেন, সাইডে দাঁড়ান।
শুধু আমার জন্য কেন?
যান, আপনি যাইতে পারলে যান, দেখি যাইতে পারেন কিনা।
না, এটা কেমন কথা হইলো? এটা কি খেলনা বেশি নাকি? এটা আমি যাইতে পারলে এটা সাইড করেন, এটা কেমন খেলনা কথা?
কি বুঝাতে চাচ্ছেন? আপনাকে তো বলছি, আপনি যদি এয়ারলাইন যদি নেয়, আপনি চলে যান, দেখি আপনি যান কিনা, যান।
কি আমি কি ঢাকা সিটাং যাইতেছি নাকি এটা?
তা আপনি কই যাইতেছেন? যেখানে যান, কি হয়েছে?
উত্তেজিত হইতেছেন, আপনার হেল্প করার জন্য তো আমরা আছি। উত্তেজিত হচ্ছেন
কাটেন, কাটলে ট্যাপ লাগাই দিতে হবে, আপনার অসুবিধা নেই।
আবার আমরা
আপনারটা আপনার র্যাপিং করে নিতে হবে।
আমি
আপনার যাবেন, মাল চেক করবো আমরা, তারপরে আপনি র্যাপিং করবেন। আমার কাজ আমি চেক করবো, তারপরে আপনি র্যাপিং করবেন। আপনি আগে র্যাপিং করছেন কেন? আপনি আগে র্যাপিং
আগে যদি র্যাপিং হয়, তাহলে এটা সবার জন্য হতে হবে ভাই।
কি সবার জন্য? সবাই করতেছে, কে করতেছে?
না, না, র্যাপিং এর কথাটা হচ্ছে।
সন্দেহজনক আছে।
র্যাপিং এর কথাটা, র্যাপিং যদি আগে না করে, তাহলে সেটা সবার জন্য হতে হবে, একজনের জন্য কেন? সবার জন্য হতে হবে। আমাদের এখানে না, অবশ্যই নাই।
সন্দেহজনক কিছু আছে?
থাকলে তো এখানে ইয়ে করতে হতো, তাহলে আমি ইয়ে করতাম না। আমি প্রতিবাদ, আমার ব্যবহারের জিনিস নিতে চাইলে আপনারা ইয়ে করেন।
আচ্ছা, এখানে আমরা এতজন মানুষ আছে, আপনার সাথে আমাদের শত্রুতা আছে? তাহলে এমন করতেছেন কেন?
কাটেন, অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই, আপনারা কাটেন। ব্যবহার প্লাস্টিকের যে টুকরা ছোটোখাটো জিনিস নিতে পারবো না আমরা। জিনিস দেখলে আপনাদের হয়।
আচ্ছা, আপনি খুলে
না, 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 আমি কিভাবে করি? এটা খোলা সম্ভব নাকি এটা ভাই?
আচ্ছা, খোলা সম্ভব না, তাহলে আপনি র্যাপিং করে নিয়ে আসছেন কেন?
ওটা কারণ আমরা র্যাপিং ফ্রি করে দেবো। কারণ মাল যদি অবৈধ বাইরে করে দেবো।
কাটেন।
ঠিক আছে?
তুলে, আপনি তুলেন, তুলে কাটেন। আচ্ছা, বুঝতে পারছি, তুলেন, আপনি তুলেন, তুলে কাটেন। খুলে দেখান। কি আছে?
মাল যদি অবৈধ মালগুলো বাইরে দিতে হবে।
ফ্রি করে দিবে আপনাকে। উঠান।
অবৈধ হলে।
উঠান। এটা রাখেন না, উঠান।
মুরব্বী, আমরা কিন্তু আপনাকে হেল্প করব।
না, আপনারা কাটেন, আপনাদের নিয়ম, আপনারা কাটেন।
কেন আরেকজন কাটবে? আপনারাই কাটতে হবে।
করেন ভাই, আপনাদের যা খুশি তা করেন, অসুবিধা নেই।
না, আপনারা তো যাত্রী মানুষ ভাই, আপনারা
সবাই সাক্ষী রাখবে।
হ্যাঁ, লোক, এখানে মানুষ নিয়ে আসবেন বলে। মানুষ নিয়ে আসেন না। আপনি একজন যাত্রী,
কিছু হয়তো হবে না আপনাদের, আপনার
একজন যাত্রী যা পারবে তা নিয়ে যাবে। যাত্রী সিস্টেমে কি আছে? খাবার দাবার নেবেন, পোশাক নেবেন, ব্যবহারের জিনিস নেবেন।
একজনের জন্য এত পোশাক কি করবে?
না, আপনি যেগুলো
যেগুলো নেওয়া যায় ওগুলো নিতেছি আমরা ভাই।
এগুলো নেওয়া যায়।
যেগুলো নেওয়া যায় ওগুলো নিতেছি, দেখেন।
আচ্ছা, এইগুলো কি আপনার ব্যবহারের জিনিস?
এগুলো আমার ব্যবহারের জিনিস।
মান সম্মান কি রইলো সবার সামনে?
না, এগুলো আমার ব্যবহারের জিনিস। আমার মিথ্যা বলে লাভ নাই তো। আমি কাজ করি ওখানে, আমার ব্যবহারের জিনিস এগুলো।
ব্যবহারের জিনিস ওনার?
জি।
এগুলো ওনার ব্যবহারের জিনিস।
এগুলো সিরিজ পেপার।
এটা ব্যবহারের জিনিস।
এগুলো আমার ব্যবহারের, আমি কাজ করি বলতেছি না, আমি কাজ করি আমার ব্যবহারের জিনিস এগুলো।
এগুলো কি ব্যাগেজে পড়ে?
জি?
এগুলো ব্যাগেজ আইটেমে পড়ে?
এটা তো কিসের মধ্যে পড়ে?
এটা ব্যাগেজ আইটেমে পড়ে, এটা আপনি কার্গো দিয়ে নেবেন।
একজন যাত্রীর ব্যাগেজ আইটেম এটা পড়ে?
কার্গো দিয়ে নেবেন।
একজন যাত্রীর ব্যাগেজ আইটেম যা আছে এগুলো পড়ে।
মানে আমার ঠিক 30 কেজি সামান কি নিয়ে যাবো আমি?
কাপড় দিবেন, খাবার দিবেন, ডাল দিবেন।
কাপড় কি আমি নিয়ে ওখানে বিক্রি করবো?
কেন বিক্রি করবেন না? ব্যবহারের জিনিস দিবেন।
এই, আপনি বলতেছেন বিদেশ যান এত বছর থেকে, আপনি কি বুঝেন?
ব্যবহারের জন্য কি এতগুলো সামান? ব্যবহারের জন্য কি এতগুলো সামান লাগে?
ফিটিংসগুলো আপনি ওই কাগজে নেবেন, এদিকে আপনি নিতে পারবেন না।
এটা, এগুলো একটা যাবে না।
মানুষ বিদেশ সাথে কিনে।
কেন যাবে না এগুলো?
হ্যাঁ, কেন যাবে না আপনাকে বুঝাই দেবো। কেন যাবে না বুঝাই দেবো আপনাকে। আপনি যাইতে পারবেন তো সেটা বুঝাই দেবো।
ভাই, আমার এগুলো কিসের জিনিস ভাই? এগুলো কিসের জিনিস? এগুলো ট্যাপ ব্যবহার করে না কি করে?
হ্যাঁ, ব্যবহার বলতে কি বুঝেন আপনি?
হ্যাঁ?
ব্যবহার বলতে কি?
আমার কাজে ব্যবহারের জন্য বলছি আমি।
ছবিটা তুলতে দেন।
আমার কাজে ব্যবহার করার জন্য।
এগুলো কমার্শিয়াল জিনিস।
পুরানটা তো দরকার নাই বলছে।
এটা বাইরে দিয়ে দেবো, সব বাইরে দিয়ে দেবো। তাহলে একটাও যাবো না।
কেন বাইরে এগুলো?
হ্যাঁ, যাবে না আপনি।
যাবেন আপনি নিতে পারবেন না এগুলি।
যাবেন, এগুলো যাবে না।
শুনেন, দাড়ি রাখছে, টুপি পরছেন, মুরব্বী মানুষ।
আইটেম না।
আমাকে বুঝে বলতে হবে কেন বাইরে যাবে? এগুলো আমার কাজের ব্যবহারের জিনিস বলছি আমি।
ব্যবহার করে ব্যবহার, এই আপনি ব্যবহার বলতে কি বুঝেন? ব্যবহার বলতে আপনি একটা লুঙ্গি নেবেন, পাঞ্জাবি নেবেন, ওইখানে গিয়ে পরবেন।
আপনি কি 5 ফিটের কাজ
আপনি 5 মিটার কাজ ব্যবহার করেন মানে ওইখানে কি ব্যবহার করবেন? এগুলো কি আপনার বাথরুমে লাগে?
আমি গতবারে নিছি না, আমি প্রতিবারে অল্প অল্প নিয়ে যাই।
এই সমস্যা।
আমি
গতবারে সরকার
আমি প্রতিবারে অল্প অল্প নিয়ে যাই।
প্রতিবার অল্প নিয়ে যান। এগুলো ভুলে যান।
তো এগুলো বার করতেছেন কেন?
এগুলো ভুলে যান, ভুলে যান।
কোন জিনিস কোন দিকে নিতে পারে কিনা, সেটা বুঝেন কি না বুঝেন?
এই মাল, আপনার এই মালগুলো নিয়ে বাইরে দিয়ে আসেন।
বাইরে কোথায় দিয়ে আসবে এগুলো?
না, বাইরে দিয়ে কেউ আসে দিয়ে আসেন।
না, বাইরে তো এরা তো চলে গেছে, চলে গেছে না।
চলে গেলে আপনি কেন
এগুলো ইলিগাল মাল নাকি এগুলো আপনারা রাখি দিবেন?
লিগাল মাল।
তাহলে?
আপনি যাবেন যে ইয়া হিসাবে।
কিসে, কিসে?
হিসাবে না।
কি হিসাবে যাবে?
যাত্রী হিসাবে, কার্গো হিসেবে যাবে।
আমার টিকিটে সামান নিছে কি না এতগুলো আমি? আমার টিকিটে সামান নিছে না?
নেন কেন?
আমার টিকিটে 30 কেজি সামান দিছে না? এত টাকা দিয়ে টিকিট কাটছি, আপনাদের তো অসুবিধা নেই।
হ্যাঁ, এত টাকা ঠিক আছে, এগুলো নেওয়ার জন্য।
হ্যাঁ? আপনাদের তো অসুবিধা নেই।
হ্যাঁ, আমাদের অসুবিধা আছে। এগুলো দেখার জন্য রাখছে।
ব্যবহার ভালো করেন।
এগুলো দেখার জন্য রাখছে।
ব্যবহার দিয়ে মানুষ অনেক কিছু আদায় করতে পারে।
না, আপনারা বুঝাই বললে অবশ্যই ইয়ে করবেন।
আপনি এগুলো আপনি এগুলো নিয়ে আপনি তো কোথাও মনে করেন এখানে দরা করে নেবেন।
অ্যাটিটিউড ভালো ছিল।
এখন যত আছে মাইক নিয়ে এসে সব নিয়ে এসে আপনি যদি মালগুলো নিতে পারেন। আপনাকে বললাম যে
মানে ফেরাসারি করবেন আপনারা, এতটুকু কাজ করেন না বাসা।
আপনি যান তো দেখেন কেউ আছে কিনা, কল করেন।
না, কেউ না, এরা চলে গেছে।
না গেলে আপনি এই ছাড়া, এটা ছাড়া যেতে হবে, এটা ছাড়া যেতে হবে।
না, আমি এগুলো আমার টাকাটা ক্ষতিপূরণ কি আপনারা দিবেন?
এই মাল ছাড়া আপনি যেতে হবে। হ্যাঁ?
আমার এখানে তো ইলিগাল মাল না, আমি নিতে পারবো না কেন? বাবা, আপনারা এগুলো আমি বলি আমার কাজের ব্যবহারের জিনিস এগুলো।
পাবেন না, যে ব্যাগের রুলস ইলিগাল, আপনার এগুলো কার্গো দিয়ে দেবেন, কার্গো আইটেম।
আমার এখানে আছে কিছু দেখেন, এখানে হাত ব্যাগে আছে কিছু।
ধরছে, ধরছে কেউ? এ ধরছে।
তো এটা কার্টুনে তো থাকবে এগুলো।
হ্যাঁ, কার্টুনে থাকবে।
কার্টুনে তো এগুলো থাকবে।
আচ্ছা, যাক, আপনি মাথা ঠান্ডা করেন।
আপনি আমার সাথে সিনিয়র না, আপনি যে ব্যবহারটা করছেন, আপনি যে ব্যবহারটা করছেন, এটা কোনোভাবেই কাম্য না।
ভুল হয়ে গেছে, স্যার। আগামী থেকে আর হবে না, স্যার।
আপনি আমার সাথে যে ব্যবহারটা করছেন, হ্যাঁ, সবাইরে জমায়েত করবেন, প্রুফ নিবেন, এইগুলো বলছেন না?
এগুলো ভাই, সবসময় ফেরাসানিতে কারণে বলিয়া লাগছি ভাই, ভুল হয়ে গেছে, স্যার। আর ইয়ে করিয়েন না ভাই।
এখন ওই যে এখানে এনএসএ আছে, এয়ারফোর্স আছে, এদের সামনে এগুলো হবে না। এখন আপনি বাইরে দিয়ে আসেন।
এটা নেন, এটা নেন, এখানে, এখানে, গাড়িতে নেন, গাড়িতে নেন। এটা নেবেন না? পাসপোর্ট ধরেন। পরে ফ্লাইটে মিস করবেন, দূরে যাবে। এটা কার কাছে দিবেন কি না দিবেন, এটা ফেলে যাবেন আপনি।
এখন আমি কি এগুলো কার কাছে দিব আমি ভাই?
নিয়ে আসছেন কেন আপনি? কার কাছে? আপনার সাথে কেউ আসে নাই? সাথে কেউ আসছে?
এটা চলে গেছে এরা।
কেন চলে যাবে? একটা যাত্রী বিমান উড়ার আগ পর্যন্ত কেউ যায় না। কে চলে যায়? কেউ চলে যায় না।
আচ্ছা, চলে গেলে গেছে,
আছে, ভাই, ফোন দেন, ফোন করে কথা বলেন, চলে আসতে বলেন।
ফ্লাইট কিন্তু আপনার জন্য বসে থাকবে না।
এই যে ওনারা আছে, আপনার ফ্যামিলির হাতে তুলে দিবে, আপনার কথা বলেন।
ইনিশিয়ালি উনি এই জন্য এই করতে চাচ্ছেন।
আমি বলছি আমার কাজের ব্যবহারের জিনিস।
মুরব্বী, এটা ব্যবহারের না রে বাবা, এটা কি ব্যবহারের জিনিস? ব্যবহার হচ্ছে আপনার কাপড় চোপড়।
না, আমি বলছি আমার কাজের, আমি কাজ করি, এসব কাজ করি, আমার কাজের ব্যবহারের জিনিস।
কি কাজ করেন আপনি এখানে 1000 পিং আছে ওয়ালের, আপনি এগুলো কি করবেন?
আপনার কয়েক হাজারই আছে, কয়েক হাজারই আছে।
এগুলো কি, আপনি এগুলো কি ব্যবহার করবেন আপনি? কথা না বলে ফ্লাইট মিস করবেন, দ্রুত বাইরে দিয়ে আপনি চলে যান। স্যারের সাথে কথা বলেন।
এখন এগুলো তো দেওয়া যাবে না এখানে।
আরে আপনি কথা বলেন না কেন?
আপনার ফ্লাইট কোথায়?
যে?
কোন বিমানে যাবেন?
মাসকাটে।
কয়টায়, কয়টায়?
আপনি কি ওমানে যাবেন না অন্য কোথাও যাবেন?
ওমানে যাবো।